তো গাইস ফুচকি আজকে শাড়ি পরছে, আর রিয়াকশন দেখো, কিছু না কিছু রিয়াকশন তো পাইবাই তোমরা। তো কিছু দাও দাও, ফুচকি কিন্তু শাড়ি পরে আইতেছে। ফুচকি একদম স্মার্ট পয়েন্টে দেবো শাড়ি পরে, তোমরা রিয়াকশন দিও।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন
সবাই এখন ফুচকি রিয়াকশন দাঁড়িয়ে দাঁড়িয়ে
আজরাইল কি চিনে না?
আমার গো আমি পারি না আর পারি না, হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
আইতে আইতে ফুচকি কিন্তু অনেক রিয়াকশন হয়ে গেছে। ফুচকি আজকে শাড়ি পরে স্মার্ট পয়েন্টে যাইতেছে, দেখছো নি? ফুচকি কেমন লাগছে দেখো, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
তার কাছে ভালো লাগছে, তাই জন্য শাড়ি পরছে, ভালো লাগছে। তাই ঘরে শাড়ি পরে তো আজ ভাবছে যে একটু শাড়িটা পরে যায়, অনেকদিন ধরে শাড়িটা পরতে পারতেছে না আর কি, তার লেগে পরে যাইতেছে আর কি। রিয়াকশন দিতে দাঁড়িয়ে দেখছো, তুমি না আইতেছো ফুচকি একটা রিয়াকশন দাও, শাড়ি পরছে যে
আরে এই দুনিয়ার তাল বাহানা।
Wow, beautiful.
Beautiful, ফুচকি বিউটিফুল কইছে, আয়ো আয়ো বিউটিফুল কইতেছে সবাই, আয়ো শাড়ি পরছো না আজকে তুমি? ওই দেখো সবাই রিয়াকশন দিতে ইচ্ছা হয় রিয়াকশন, ওই দেখো ফুচকি দেখতে আয়ো, ফুচকি কেমন রিয়াকশন দেয়, ফুচকি একটা রিয়াকশন দেয়া যাচ্ছেন, এই দেখছো কি সুন্দর করে দেয়। তো ফুচকি ফাইনালি আজকে শাড়ি পরে দেখো কি সুন্দর করে আটতাছে, তোমরা দেখছো নি কত সুন্দর করে শাড়িটা পরছে? তোমরা কিন্তু ভালো করে কমেন্ট টমেন্ট করে দিও, কারণ ফুচকি একটা ভিডিও করতেছে আজকে শাড়ি পরে রিয়াকশন দিতেছে পাবলিকে। আর এখন যাইব স্মার্ট পয়েন্টে, তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট টমেন্ট করো গাইস।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ছবি তুলো, যাও না ছবি তুলো। এই তোমার, হ্যাঁ দাঁড়াও এখানে দাঁড়াও না, কি রিয়াকশন ফুচকি তোমার ফোন। বন্ধুরা স্মার্ট পয়েন্টে ভিডিও করতে পারছি না, তো নিষেধ আছে। তো দেখো ফুচকি আইসক্রিম নিয়েছে তিনটা, আর ফুচকি রিয়াকশন দেখছো, ছবি তুলছে আরেকজনে, কেমন লাগছে তোমাদের ভিডিও? কিন্তু bye bye, tata, good evening সবাইকে।